হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসা পেয়ে আমিও ভালো আছি। তো চলো একটা তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করি। এই ভিডিওটা হচ্ছে বৃহস্পতিবারে। তো ভিডিওটা করেছিলাম আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি, তো আজকে শেয়ার করতে চলেছি। তো ভাবছো দিদিভাই তোমরা কোথায় যাচ্ছ? তো আমরা যাচ্ছি একটা মন্দিরে। মন্দিরটা হচ্ছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মন্দির। আর এটা হচ্ছে তোমার শিয়াখালাতে পড়ে। শিয়াখালা মানে মশাটের পর হচ্ছে শিয়াখালা। এটা পুরোটাই হুগলি ডিস্ট্রিক্ট। তো তোমরা দেখে বুঝতেই পারছো একটা পুরোটাই গ্রাম্য পরিবেশ। আর এটা পুরো গ্রামেরই, মানে পুরোটাই গ্রাম। আর এই দেখো আমরা চলে এসেছি এই মন্দিরের কাছে। তো মন্দিরের কাছে বলতে এটা মন্দিরের পিছন দিকটা, যেহেতু আমরা টোটো করে গেছি আর টোটোটা রাখার জন্য ব্যবস্থা আলাদা করে রাখা মানে করা আছে, তো সেই কারণে সেখানে রাখতে গেছে টোটো দাদা। আর এই দেখো এখানে হচ্ছে বাথরুমের ব্যবস্থাও আছে, যেহেতু শয়ে শয়ে মানুষ এখানে আসে সেই কারণে বাথরুমেরও ব্যবস্থা করা আছে। তো মন্দিরটা মনে হচ্ছে বেশি দিন করা হয়নি, কারণ এখনো অনেক মন্দিরের কাজ দেখছি বাকি আছে। তো চারিদিকটা এত সুন্দর পরিবেশ, মানে কি বলবো, পুরো ফাঁকা মাঠ আর প্রচুর জায়গা নিয়ে মন্দিরটা করা। তো তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো। তো চলো, আমার পাটা না খুব ব্যথা হচ্ছে, তো এই কারণে আমি বসে পড়েছি একটু গাছের ছাওয়াতে। আর পাশে আমাদের ওই এক কাকিমা, ও বসে পড়েছে আর ওইভাবে বসে আছে বলে প্রচুর হেসে ফেলেছে। তো চলো, সত্যি কথা বলতে মানে অনেকদিন ধরেই ইচ্ছা ছিল যাবো যাবো, হয়ে উঠছিল না। তো আজকে মানে যাওয়াটা হয়েছে, আর সবটাই হচ্ছে এই দাদার কারণে। আর এই দাদাই বললো যে বৃহস্পতিবার গেলে খুব ভালো হয়, কারণ এখানে নাকি ভোগ বিতরণ করা হয়। তবুও খাবার দাবার নিয়ে গেছি, কিন্তু খাবার দাবারগুলো বেচারা ফেরতই এসেছে গো। আর এই দেখো এখানে রান্না হচ্ছে, কত বড় বড় কড়া, বড় বড় ডেচকি, মানে প্রচুর মানুষের আয়োজন করে এনারা। তো সত্যি আমার তো খুবই ভালো লাগলো। আর এই দেখো এবারে যাচ্ছি মেন গেটের কাছে। আর চারিদিকটা দেখো কত সুন্দর, মানে দেখে বুঝতে পারছো কত ফাঁকা জায়গা, ওইগুলো মনে হচ্ছে চাষ টাস করা হয়। আর পাশে হচ্ছে তোমার অনেক রকমের গাঁদা ফুলের গাছও বসিয়েছে। আর এইসব সাইডে ওই যে বাহারি যে গাছগুলো আছে ওগুলো সব বসানো, কাটিং করা আছে। খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন একটা মানে বাইরের কোথাও এসেছি। আর তোমরা সত্যি একবার পারলে ঘুরে এসো, খুব ভালো লাগবে। আর এই হচ্ছে সামনের গেট, গেটের সামনেটা দাঁড়িয়ে আছি। প্রচন্ড রোদ উঠেছে, এত রোদ্দুর মানে কি বলবো। আর এরপরে মনে হয় আর যাওয়া যাবে না, কারণ প্রচুর গরম পড়ে যাবে। আর এখানটা পুরো ফাঁকা, তো কষ্টও হবে গরমে। তো যাই বা হোক, চলো এই যে সিঁড়ি ভেঙে ওপরে ওঠা হচ্ছে, মেন যেখানে ভগবান বিরাজ করছে সেইখানেতে। তো দেখো কতগুলো সিঁড়ি ভেঙে ওঠা হচ্ছে ভিতর দিয়ে যাওয়ার জন্য।
তো চলো, আমি তো পিছনেই আছি, কারণ পিছনে না থাকলে কি করে ক্যামেরাটা করবো আর তোমাদেরকে দেখাবো। তো এই দেখো কত বাঁশ টাশ সব মানে দাঁড় করানো রয়েছে, কারণ এই মন্দিরটার এখনো কাজ হচ্ছে, অনেক কাজ মনে হচ্ছে বাকি আছে। আর ভিতরটা দেখো কত সুন্দর, ভগবানের কীর্তন হচ্ছে। আর ওই যে দূরে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বসে আছেন, ওখানে আরতি হচ্ছে। আর আমরা ঠিক আরতির টাইমেই গিয়ে পৌঁছেছি। কত মানুষের ঢল দেখতে পাচ্ছ, প্রচুর প্রচুর মানুষ। তো চলো সব পুজো টুজো হয়ে গেল কমপ্লিট। এখানে হচ্ছে ভোগ বিতরণ করা হবে, সেই কারণে কুপন দেবে, যেই কারণে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আর আমিও আছি তাদের সাথে, কারণ এসেছি ভগবানের প্রসাদ পাওয়া মানে কপালের ব্যাপার। এই দেখো লাইন দিয়েছে, পিছনে দেখো কত মানুষ। চলো শেষমেশ চলে এলাম, এই যে বসে পড়েছি, পাতা দিয়ে দিয়েছে অলরেডি। আর কত মানুষ দেখো বসে আছে, প্রচুর প্রচুর মানুষ ভোগ পাবে। কারণ আমরা যে গেছি দেখছি মানে তিন চার হাজার মানুষ হবে তো অবশ্যই, আরো কম তো বেশি না। তো যাই বা হোক, চলো শেষমেশ পাতে প্রসাদ পড়েই গেছে আর খিচুড়ি ভোগ। তো খুবই ভালো লাগলো। চলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবে। টাটা, সবাই ভালো।